Welcome everyone. আজকের ক্লাসে আমরা দেখে নেব দন্ত স এর জন্য কখন এস হই এবং কখন সি হই, কখন কোনটা সাউন্ড হই, এই নিয়ে লাইভ ক্লাসের মাধ্যমে খুব ভালো করে পুরো বিষয়টা বোঝানো আছে। যাদের সমস্যা হচ্ছে তাদেরকে রিকোয়েস্ট করব পুরো ক্লাসটি ধৈর্য ধরে মন দিয়ে দেখো, গ্যারান্টি দিয়ে বলতে পারি দন্ত স নিয়ে আর কোনোদিনও সমস্যাই থাকবে না।
যে কোনো শব্দের শুরুতে আমার দন্ত স আছে, যেমন আমি একটা এক্সাম্পল নিলাম এরকম স্টিক, স্টিক। আচ্ছা, আমাকে এই ওয়ার্ডটার ভাঙাটা বলো তো, ভাঙাটা বলো ফার্স্ট।
স প্লাস ট।
সো প্লাস তো প্লাস
ট রস্যি রস্যি
হস্তিকার প্লাস কো, তাই তো?
ক।
আচ্ছা, এবার আমাকে বলো এখানে দন্ত সোটা কোথায় দেখতে পাচ্ছ? শব্দের শুরুতে, শব্দের শুরুতে। এবার দেখো এই দন্ত সো এর জন্য দুটো সাউন্ড হয়, একটা হয় এস আরেকটা হয় সি ই আই ওয়াই। মানে মানে হচ্ছে শুধুমাত্র সি কিন্তু হবে না, কারণ দেখো আমরা যদি শুধু সি লিখি সি এর জন্য কো হয়ে যাবে, যেটা আমরা কো এর ক্লাসে শিখলাম। তুমি যদি শুধুমাত্র সি লেখো তাহলে সি এর জন্য কো হয়ে যাবে, দন্ত সো কিন্তু হবে না। আর যদি সি এর পরে ই থাকে বা আই থাকে বা ওয়াই থাকে, এই তিনটার যদি যে কোনো একটি থাকে তখন সি এর উচ্চারণটা হয়ে যাবে দন্ত স। যদি শুধুমাত্র সি থাকে তাহলে সি এর জন্য কিন্তু কো হয়ে যাবে, আর কিন্তু দন্ত স হবে না। সো আমি যদি শব্দের একদম শুরুতে দন্ত স দেখতে পাই কো এর মতো, আমি কো এর ক্ষেত্রে কি করলাম, কো এর ক্ষেত্রে করলাম যে কো এর জন্য কে এবং সি লিখে দিলাম, পুরোটার ব্ল্যাঙ্ক করে আসার পরে চেক করতাম। এবার এখানে তো কে এবং সি হয় না, এখানে তো আর কো নেই, এখানে দন্ত স, এর জন্য এস হয় আর সি হয়। তাহলে আমি এখানে এস এবং সি দুটো লিখে দেব, লিখে দিলাম। এবার আমি সবটা ব্ল্যাঙ্ক করে নেব, তারপরে চেক করবো কোনটা হবে। যেমন টো, টো এর জন্য কি হয়? টো এর জন্য টি, হস্তিকাল এর জন্য আই, আর কো, দেখো আবার কিন্তু কো আছে, আবার কিন্তু কো আছে।
টি।
এবার কোটাকে আমি পড়ে, আমি হ্যাঁ ঠিক আছে, আমি কো এর জন্য পড়ে দেখবো যে কোটা তিন নম্বরে পড়ছে কি পড়ছে না, কারণ ছোট শব্দ শেষে কো আছে, তিন নম্বরে কো পড়তে পারে, আমি পড়ে চেক করবো। প্রথমে এখানে চলে আসো, এখানে বলো এবার কো এর ক্ষেত্রে কি নিয়ম ছিল যে আমি এখানে দুটোই লিখে দেবো, এর পরের লেটার, এর পরের লেটারকে চেক করবো, মানে এখানে এখানে যদি ই আই ওয়াই এই তিনটার যে কোনো একটা থাকে তাহলে আমি সি বসাবো, আর যদি না থাকে তাহলে আমি এস বসাবো। দেখো ই আই ওয়াই যদি থাকে তাহলে আমি সি বসাবো, আর যদি না থাকে তাহলে আমি এস বসাবো। এবার এখানে দেখো টি আছে, টি তো ই আই ওয়াই এর মধ্যে পড়ছে না, তার মানে এখানে সি হবে না, এখানে এস হবে, তাহলে এখানে সিটাকে মুছে দাও।
S T I. এবার চলে আসে এখানে, এখানে আমার কি হবে, সি কে হবে নাকি কি হবে? এবার একটু জাস্ট গুনে নাও। এস কনসোনেন্ট, কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, তার মানে এটা এক নম্বর। টি, টি এর নিচে দুই নম্বর, তাই তো?
জি না স্যার, টি তো কনসোনেন্ট।
টিও কনসোনেন্ট, ভেরি গুড। আমি কি বললাম? আমি বললাম যে যদি তোমার ওয়ার্ড কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে কনসোনেন্ট এক নম্বর, তারপরে ভাওয়েল দুই নম্বর। এস কনসোনেন্ট এক নম্বর, টিও কিন্তু কনসোনেন্ট, তাহলে এটাও আমার এক নম্বর, কারণ দুটো কনসোনেন্ট আছে, তার মানে দুটোকে আমি একসঙ্গে নিয়ে ধরবো একটা, এক নম্বর। তারপরে I vowel দুই নম্বর। তিন নম্বরে কে পড়ছে? তিন নম্বরে কে পড়ছে?
কে সি কে হবে?
তিন নম্বরে কো পড়ছে, তার মানে এখানে সি কে হবে। তাহলে এর উচ্চারণটা কি হলো? S T I C K, stick. সবাই কি বুঝতে পেরেছো?
সি।
সবাই কি বুঝতে পেরেছো?
জি স্যার।
তাহলে আমাকে বলো যে এখানে এস কেন হয়েছে, এখানে সি কেন হয়নি? এখানে কি আমি অন্য কোনো টিপস মনে রাখলাম? না, কো এর ক্ষেত্রে যা টিপস করলাম ওই একই টিপস, একই টিপস, যে শব্দের শুরুতে কো থাকলে তার জন্য সি এবং কে দুটো লিখবো, এরপরে ই I Y থাকলে কে, না থাকলে সি, একই রকমের নিয়ম। এবার শব্দের একদম শুরুতে যদি দন্তস থাকে তার জন্য আমি এস এবং সি লিখবো, কারণ দন্তস এর জন্য কে হয় না। আমি তাহলে আরেকটা ওয়ার্ড দিচ্ছি, এবার এই ওয়ার্ডটিকে তোমরা বানান করে বলো, এই ওয়ার্ডটিকে তোমরা বানান করে বলো। যেমন আমি নেক্সট ওয়ার্ড নিচ্ছি স্টপ, দন্ত সয়ে টো আর কো, স্টপ। এবার আমাকে প্রথমে এই ওয়ার্ডটার ভাঙাটা বলো, তারপরে এর স্পেলিংটা বলো।
ট প্লাস টো।
দন্ত স প্লাস টো প্লাস প্লাস ও। এই ভুলটার জন্যই আমি তোমাদেরকে ভাঙাটা বলছিলাম যে ভাঙাটা বলবো, না হলে আমি এখানে নিজে ভাঙতে পারতাম। হ্যাঁ বলো।
ওখানে তো অ হবে না?
তাই জন্য তো আমি এখানে আমি এখানে গ্যাপ দিলাম। আমি কি বললাম? আমি কি বললাম যে কোন লেটার কোন লেটার যদি একা বসে থাকে, তার সঙ্গে যদি কোন রকমের কার যুক্ত শব্দ না থাকে, আকার, শিকার, দীর্ঘিকার, সুকার যতগুলো আছে যদি না থাকে, দেখো এখানে যুক্তক্ষর আছে, তার মানে কি যুক্তক্ষর আছে থাকুক, এখানে তো আমার এর সঙ্গে আকার নেই, হস্তিকার নেই, কোন রকমের কার যুক্ত শব্দ দেখতে পাচ্ছ? একদমই না। তার মানে তুমি শিওর হয়ে যাও যে এখানে একটা ও সাউন্ড আসবে। আমি শিওর হয়ে গেলাম। এবার আমি একে উচ্চারণ করে আরো শিওর হয়ে যাবো। যেমন স্ট্রোক, আস্তে আস্তে স্ট্রোক, দেখো স্ট্রোক, টো, টো এর পরে ও সাউন্ড আসছে, তাই এখানে একটা ও দিতে হবে। তাই জন্য আমি এখানে একটা গ্যাপ দিয়েছিলাম। আর এই ভুলটাই এই ভুলটাই অনেকে করছে, এই ভুলটাই অনেকে করছে। এই ভুলটা করলে চলবে না, মানে ওদের থেকে তোমার মধ্যে পার্থক্যটা কি থাকবে? সবাই তো এই ভুলটাই করবে, তাই তো ওদের স্পেলিং মিস্টেক হচ্ছে, বানান লিখতে গিয়ে বানান ভুল হচ্ছে। এই ভুলটা করলে চলবে না। এবার দন্ত স, এই যে শব্দের শুরুতে আছে, তাহলে আমি কি করবো? এস এবং সি দুটোই বসিয়ে দেবো। বসিয়ে দাও, এস এবং সি দুটোই আমি বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার বাকিগুলোর বানান করে নিই। বলো, তো এর জন্য, তো এর জন্য
T
টি, ও এর জন্য
O
ও, ও এর জন্য পি, হ্যাঁ কি ও এর জন্য কি P.
P P P
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে প্রত্যেকটা বানান করে নিলাম। এবার আমি চেক করব এখানে দন্ত স এর জন্য এস হবে নাকি সি হবে। বলো কি হবে? এরপরে টি আছে, বলো কি হবে, এস না সি?
S.
S. কেন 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 এস, সি কেন হয়নি?
Sir, A I Y এই তিনটার ভিতর একটা আসে নাই।
ভেরি গুড, কিন্তু এই জিনিসটা বলতে হবে যে কারণ এর পরে, পরে বলতে হবে, পরে মানে ডান পাশে, এর পরের লেটার টি মানে এখানে ই I Y নেই। দেখো ই I Y থাকলে আমি সি বসাতাম, ই I Y এখানে নেই, তার মানে এখানে আমার এস হবে, এখানে টি আছে, টি কিন্তু ই I Y এর মধ্যে পড়ছে না, সো আমার এখানে এস হবে, সি কিন্তু হবে না। তাহলে সিটাকে মুছে দাও, তোমার হয়ে গেল বানান S T O P, stop. বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা নেক্সট, তাহলে তাহলে আমি আর একটা বানান দিচ্ছি, আর একটা বানান দিচ্ছি, চলো আর একটা বানানটা জাস্ট বলবা। আচ্ছা দেখো, ক্লাসে কিন্তু অনেকেই জয়েন, ক্লাসে কিন্তু অনেকেই জয়েন করে আছো, বাট বাট কথা কিন্তু দুজন বলছো, কথা কিন্তু দুজন বলছো, আর তিনজন কি করছো? আর তিনজন কি করছো? যদি লাইভ ক্লাসে কথা যদি না বলতে পারো, তুমি যদি মানে তুমি যদি খুলে যদি না বলতে পারো, তাহলে তোমার ডাউটটা তোমার কাছেই থেকে যাবে। ওতে লাইভ ক্লাসে কথা বলবা। এবার সবাই হেডিং করো মাঝে, মানে মাঝখানে, মাঝখানে যদি দন্ত স থাকে তখন আমি কি করবো? বা শুরুতে যদি না থাকে, যদি ভিতরে যে কোনো জায়গায় থাকে তখন আমি কি করবো? ওকে মাঝে বলতে পারো বা মধ্যে বলতে পারো। মাঝে যদি দন্ত স দেখতে পাও, তার জন্য সবসময় এস বসাবা, এস সবসময় এস বসাবা। যেমন যেমন একটা এক্সাম্পল দেখো, মেসেজ, মেসেজ, মেসেজ। আচ্ছা মেসেজ। এবার দেখো এটা, এবার এখানে আর একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে যে এখানে একার, একার এবং বর্গীয় জ, এখানে কিন্তু দুটোই আছে। আর একার এবং বর্গীয় জ, একার এর জন্য আমরা এ এ লিখি আর বর্গীয় জ এর জন্য বর্গীয় জ। এটা কিন্তু ওয়ার্ড প্যাটার্ন। আর ওয়ার্ড প্যাটার্ন মানে হচ্ছে ওয়ার্ড প্যাটার্নের কোনো নিয়ম হয় না যে একারের জন্য ই, তুমি ওয়ার্ড প্যাটার্নকে বানান করে করতে পারবা না। ওয়ার্ড প্যাটার্ন এর জন্য যেটা করে দেওয়া আছে আগে থেকে তোমাকে ওটাই করতে হবে। একার এর জন্য এ আর বর্গীয় জ এজ, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। এর জন্য হয় এ জি ই, এর জন্য হয় এ জি ই। এটাকে জাস্ট লেখা নাও, এটা কিন্তু ওয়ার্ড প্যাটার্ন, এটা ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য হয় এ জি ই। ওয়ার্ড প্যাটার্নকে কেউ কিন্তু ভাঙতে যাবে না, বা ওয়ার্ড প্যাটার্নকে কেউ কিন্তু বানান করবে না যে একার এর জন্য ই আর বর্গীয় জ এর জন্য জে, না, এরকম করলে হবে না। ওয়ার্ড প্যাটার্নে কোনো নিয়ম, কোনো টিপস কিচ্ছু কাজ করে না। ওয়ার্ড প্যাটার্ন যেমন থাকবে আমাকে তেমন লিখতে হবে, যেমন শব্দের শেষে, আর ওয়ার্ড প্যাটার্ন থাকবে শব্দের একদম শেষে, শব্দের শুরুতে বা মাঝে বসতে পারে না। যেমন দেখো শেষে আছে এটা একার, এর জন্য এ, তারপরে বর্গীয় জ এজ, এর জন্য এ জি ই হবে। ওকে, চলো এবার আমি এই ওয়ার্ডটাকে ভাঙছি।
ম
মো প্লাস
স প্লাস স
সো কেন, সো কেন,
মেসেজ
সো কেন, মো প্লাস একার, একারটা কোথায়, একারটা কোথায় গেল?
ম
এই একারটা এখানে হবে না,
হ্যাঁ প্লাস একা
হ্যাঁ, তারপরে দন্ত স plus
প্লাস স plus word pattern word pattern যেটা
word pattern. এই ওয়ার্ড প্যাটার্নটাকে ভাঙার দরকার নেই। এই একার এর জন্য এ আর বর্গীয় যোগ, ওয়ার্ড প্যাটার্নকে কখনো ভাঙবা না। ওয়ার্ড প্যাটার্ন একার এর জন্য এ করবা আর বর্গীয় এর জন্য বর্গীয় যোগ। আমি দেখেছি যে ওয়ার্ড প্যাটার্নকে অনেকে ভেঙে দেই, যে মো প্লাস একার প্লাস দন্তস প্লাস আবার একার প্লাস বর্গীয় যোগ, এই ভুলটা করবা না, কারণ ওয়ার্ড প্যাটার্নকে কখনো ভাঙতে হয় না। ওয়ার্ড প্যাটার্নকে আমরা ওয়ার্ড প্যাটার্ন এর মতো লিখে দেবো, লিখে দিলাম। এবার চলে আসো মো, মো এর জন্য কি হয়?
এম এম
এম, একার এর জন্য ই, ভেরি গুড। এবার দেখো দন্ত স, এই দন্ত সটাকে আমি আগের এক্সাম্পলে দেখলাম শব্দের শুরুতে ছিল, তখন আমি ই I Y check করলাম, ই I Y থাকলে সি, না থাকলে এস।
এস হয়ে যাবে
কিন্তু এখানে আমার দন্ত সটা কোথায় আছে?
এস
শব্দের একদম শুরুতে আছে না, শব্দের শেষে আছে না, আমার কিন্তু শুরুতেও নেই শেষেও নেই, শব্দের ভিতরে আছে, শব্দের ভিতরে আছে, তার মানে মাঝে আছে বা মধ্যে আছে, তুমি যেটাই বলতে পারো।
এস হবে ই এস
মানে এক কথায় শব্দের শুরু এবং শেষ এই দুটো জায়গায় যদি না থাকে এবং ভিতরে যদি থাকে, তাহলে তার জন্য কি হয়, কি হয়?
S হবে।
এস হয়। এখানে কোনো নিয়ম চেক করার দরকার নেই, এখানে কোনো নিয়ম চেক করার দরকার নেই, চুপচাপ দন্তস্বরের জন্য এস বসিয়ে দিবা। বসিয়ে দিলাম। এবার এজ, এসটা কি? Word pattern, A G, very good, very good, A G E, word pattern আমি বসিয়ে দিলাম, ওয়ার্ড প্যাটার্ন বসিয়ে দিলাম।
S E. হ্যাঁ, what.
এবার তাহলে আমার এর এই শব্দটার উচ্চারণ কি হলো? M E S A G E, message. কিন্তু এখানে ডবল এস হবে। এবার কোশ্চেন হচ্ছে এখানে ডবল এস কেন হবে, এখানে দুটো এস কেন হলো? এই এই জিনিসটা আমি এখন বলবো না, এখন বললে তোমরা কেউ বুঝতে পারবে না। এই জিনিসটা আমি উচ্চারণ এর ক্লাসে বলবো। আমি যখন নেক্সট টপিক আসবো তখন বলবো যে কোথায় কোথায় ডবল এস হয়েছে। যেমন দেখবা, যেমন ball, B A double L, call, C A double L, double L হয়, ডবল এস হয়, ডবল জি হয়, ডবল পি হয়, অনেকগুলো লেটার ডবল হয়। এবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা হয়, কখন কোনটা ইউজ করব, প্রত্যেকটা জিনিস আমি শিখিয়ে দেবো, চাপ নিবা না, ওগুলো এখন জানার দরকার নেই। এখন এখানে ডবল এস হবে তাই ডবল এস দিয়ে দাও। ওকে, দেখো দেখো আমাদের এটা কিন্তু বড় ওয়ার্ড, বড় ওয়ার্ড থাকুক, আমরা একটা জিনিস জানি যে আমরা ভাঙতে জানি। যদি এই এই ভাঙার স্টেপটা ঠিকঠাক করতে পারো কিনা, আমি গ্যারান্টি দিয়ে বলছি যে তোমার ভুল হবেই, এক পার্সেন্ট চান্স নেই যে তোমার ভুল হয়ে যাবে, এটা আমার গ্যারান্টি। তাই আমি বলছি যে ওয়ার্ড দেখা মাত্র প্রথমে ভেঙে নিবা। কেন বলছি? কারণ এই যদি একবার ভেঙে নাও ঠিকঠাক করে, আমি যেরকম করে শেখাচ্ছি, তাহলে আর ভুল হবে না। দেখো এখানে এজের জন্য আমি এ জি ই করলাম, এম এর জন্য মো করলাম, এখানের জন্য ই করলাম, আর বন্ধুদের জন্য ডবল এস করলাম। ব্যাস, আমি এখানে কি করলাম? কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি, আমার যা কাজ করার এখানেই করলাম আমি। সো এই স্টেপটাকে ভালো করে লিখবা।